বুকে ব্যথিত, আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, জানি না আপনাদের হচ্ছে কিনা।
আচ্ছা শোনো, হ্যাঁ আমাদের রক্তক্ষরণ হচ্ছে কিছু কিছু জায়গায়। আমাদের যে কার্যক্রম ছিল সেগুলো নিয়ে আমরাও আত্মসমালোচনা করছি, আমরা ব্যথিত তোমাদের দিকে। আমাদের সকল পুলিশ সদস্য একরকম ভাবে একরকম আচরণ করে নাই, সেই জন্যও আমরা দুঃখ প্রকাশ করছি। তোমরা আমাদেরই ছোট ভাই, আমরা একরকম ছিলাম তোমাদের সময়, কিন্তু বিষয়গুলো এখন বিবেক দিয়ে চিন্তা করতে হবে।
বিবেক দিয়ে চিন্তা করার কারণে বাসায় বসে থাকতে পারিনি স্যার।
আমি তোমাকে বলি, যেটা যেটা ক্ষতি হওয়ার হয়ে গেছে এবং সরকার সেই ক্ষতিপূরণ দিচ্ছে।
না স্যার, একটা জীবন একটা জীবন খালি ক্ষতি হয়ে গেছে বললে আমি মেনে নেব না স্যার।
আচ্ছা তুমি এখন আমার কাছে বলো, তুমি এখন আমার সাথে মারামারি করে জীবনগুলো কি ফেরত আনতে পারবা?
আমরা ন্যায় বিচার চাই, আইন বলে কিছু একটা আছে, আইনের বিচার চাই, আইনের আওতায় আসতে চাই, গণতন্ত্র চাই, ডেমোক্রেসি চাই।
এখন আমার কথা শোনো,
আমরা শিক্ষিত, আমরা অশিক্ষিত না, আমরা লক্ষ্মীপুর জাতিতে শিক্ষিত মানুষ আছে।
এখন আমি কথা বলি তোমাদেরকে। সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছেন সেই রায়টা আমরা তোমরা সবাই অত্যন্ত সম্মানের সাথে পছন্দ করেছি, করেছি কিনা?
আমাদের আমাদের সমন্বয়কদের আমাদের আমাদের সমন্বয়কদের আসতে স্যার স্যার আমরা আপনি যে উত্তরটা আমি উত্তরটা দেই।
এখন আমি তোমাদেরকে বলি, থামো, তোমরা কি ভিডিও করছো সবাইকে? এই আমার পক্ষ থেকে ক্যামেরা রাখতে বলছিলাম, কে সবার ফেস আসছে?
জি স্যার,
এখন আমি কথা শেষ করি।
স্যার আমরা ভয় পেলে
ভয় আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি যেটা আইনের কাজ সেটা করতেছি। আজকে তোমরা এখানে সংখ্যায় বেশি আছো, তোমার গলার জোর বেশি আছে, তো আমি বলে নেই, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে হয়তো না শেষ করি, না না শেষ, আমি আমি শেষ করি।
আমরা বিশ্বাস করেন কোন সংঘর্ষ, আমরা যা শান্তিপূর্ণভাবে কয়েকটা মিনিট চাই, শান্তিপূর্ণভাবে কয়েকটা মিনিট চাই।
আমরা কি করব শোনো, তোমাদের প্রেক্ষিতে থামো থামো থামো, আমাকে কথা বলতে দাও,
আমরা আমরা জুম করেন স্যার, জুম করেন।
আমাকে আমাকে কথা বলতে দাও, আমাকে কথা বলতে দাও।
এই থাম।
এখন প্রথমত আমি তোমাদের সঙ্গে ভালোভাবে কথা বলবো। যখন তোমরা আমার কথা শুনবা না তখন আমি পর্যায়ক্রমে তোমাদের উপরে শক্তি প্রয়োগ করব।
আমরা অবশ্যই, আপনারা আমাদের সিনিয়র, আপনারা আমাদের খারাপ চান না, এটা আমরাও জানি।
না আমি কি করবো সেটা আমি বলে দেই।
জি স্যার,
তোমরা যখন আমার কথা শুনবা না, আমি তখন তোমাদেরকে অবৈধ জনতা ঘোষণা করব এবং তোমাদের প্রতি আমি শক্তি প্রয়োগ শুরু করব। প্রথমে তোমাদেরকে আমি এখান থেকে চলে যেতে বলবো, না গেলে আমি তোমাদেরকে লাঠিচার্জ করব, তাতেও তোমরা না গেলে পর্যায়ক্রমে আমি শক্তি বৃদ্ধি করব।
জি স্যার, গুলি করে দিবেন, মরে যাব স্যার।
আমার কথা আমি বলে দিলাম তোমাদেরকে।
আরেকটা আবু সাইদের মরতে রাজি আছে।
বাদ বাকি বাদ বাকি দায়িত্ব তোমাদের।
আমরা আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের কাছে আপনাদের কাছে কয়েক কয়েকটা মিনিট চাই।
সংঘর্ষ যদি তোমরা না চাও,
আমরা আন্দোলন কয়েক মিনিট আমরা করে আমরা চলে যাব।
কতক্ষণ কতক্ষণ?
আপনি গুলির কথা বলতে পারেন না, আমরা দেশের নাগরিক।
আধা ঘন্টা না, আমি এখানে দাঁড়াইলাম জাস্ট দশ মিনিট।
দূর দূরান্ত থেকে
আমি আমরা জুমুর পর্যন্ত যাব।
আমরা খুবই কম সময় চাই।
তোমরা এখানে শান্তিপূর্ণ, এই যে রাস্তায় কথা বলবা, মেইন রাস্তা।
আজকে নতুন না, সেদিনও করছে, কিন্তু সেদিনও আন্দোলন করছে, সেদিন কোনো কিছু হয়েছে? কিচ্ছু হয় না।
আমি তোমাদেরকে বলি, রাস্তা বন্ধ আছে, দুই দিকে রাস্তা বন্ধ আছে।
আমি বলতেছি,
অন্যায় অন্যায় তোমরাও করতেছো না, অন্যায় আমরাও করতেছি না। মাঝখান থেকে আমি এখানে দাঁড়াইলাম, তোমার আমি দশ মিনিট সময় দিলাম না,
আমার ভাইয়ের রক্ত আধা ঘন্টা সময় চেয়েছি, আধা ঘন্টা প্লিজ। এখানে নাহলে শান্ত করা আমার পক্ষ সম্ভব না স্যার, কারো পক্ষে সম্ভব না স্যার।
না আমি পনেরো মিনিট দিলাম।
এরা এরা সবাই সাধারণ শিক্ষার্থী। তিরিশ মিনিট
আমরা জম্মু
অথবা আমরা এখান থেকে
না, তোমরা এখান থেকে কোথাও যাবে না।
আমরা জুমুর পর্যন্ত যাব।
চারটা ছাব্বিশ বাজে, চারটা ছাব্বিশ বাজে, কখন শেষ করবা?
আধা ঘন্টা
পাঁচটা পাঁচটা পর্যন্ত
আমাদেরকে আন্দোলনের তো একটা নিয়ম আছে, আমি কথা বলছি,
একজন এক না একজন একজন কথা বলো।
আমাদেরকে আধা ঘন্টা সময় দিন, আমরা ছেড়ে দিন। আমরা আমি আপনার আমরা আপনাদের
কেন সেদিন সেদিন
কেন স্যার আপনি দিবেন না?
আমরা আপনাদের কথা দিচ্ছি স্যার,
ঝামেলা হয় না, আপনারাও ঝামেলা করেন না,
আমরা ঝামেলা করবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব।
আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা আপনাদের কথা দিচ্ছি। আমাদের লক্ষ্মীপুরে কোনো কোনো ঘটনা ঘটুক আমরা চাই না।
কেন সেদিন তো কিছু বলেন নাই,
আপনারাও শান্ত, আমরাও শান্ত, ঠিক আছে?
আমরা তো একটা শান্তিপূর্ণ বলে সেটা তো
আপনারা আমাদেরকে লাঠিচার্জ করেন নাই,
ছিল হয়ে গেছে। তোমার ওই আবেগ আমার ছিল, তোমার ওই বয়সটা আমি পার করে আসছি, তোমার ওই আবেগটা আমার ছিল।
জি স্যার, আমরাও চাই আপনারা আমাদের এই আবেগটা বুঝেন স্যার।